Bab.
চল তোকে জুতো ধরবে আজকে।
Bab. না।
Hello everyone, welcome back to my channel Sparkling Sayani. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তাহলে শুরু করছি আজকের নতুন ভিডিও। গোল গোল ঘুরছিস কেন তুই? কোথায় যাবে তুমি এখন?
বাগেল।
পার্কে। আর কালকে কোথায় পড়ে গেছিলে তুমি? ওইখানে লেগেছে পড়ে গিয়ে? আজকে হচ্ছে রবিবার, এখন ওই দুপুর 2:15 মতন বাজে। আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবছি ওকে নিয়ে একটু পার্কে ঘুরে আসি। আর গতকাল শনিবার আমাদের একটা গেট টুগেদার ছিল, সেখানে কি কাণ্ডটা করেছে দেখুন। প্রচুর বাচ্চা এসেছিল ওখানে, সবাই মিলে খেলছিল। সেইখানে গেছে ধপাস করে পড়ে পড়েছে পড়েছে, তার উপরে নাকি আবার চেয়ারটাও উল্টে পড়েছে।
বাব।
তুই আবার চেঁচাচ্ছিস?
বাব। হ্যাঁ?
তুই আবার চেঁচাচ্ছিস তো?
বাব।
চল তোকে জুতো ধরবে আজকে।
বাব। না।
আজ তোকে ধরবেই। সে তো তার চেয়ার থেকে পড়ে গাল ফাল কেটে একসা কাণ্ড। আবার কালকে সকালবেলায় আমরা ওখানে যাবার আগে একটু টুকটাক বাজার করতে বেরিয়েছিলাম। সেই বাজার থেকে ফেরার পথে রাস্তায় ধুপুস, সেখানে পড়ে গিয়ে আবার হাতের আঙুলে এমন লেগেছে সে তো রক্তই বন্ধ হচ্ছিল না। আজকাল এত দুষ্টু হয়েছে বলার কথা না। তার আবার ঠিক দুদিন আগেই বাবার হাত থেকে চামচ নিয়ে সেটা লুকাতে গিয়ে এমন দৌড় লাগালো, সে একেবারে চোখ কান বন্ধ করে দৌড়চ্ছে। এসে সপাটে বিছানার কোণটাতে এমন ধাক্কা খেলো, হাঁটু একেবারে ফুলে লাল হয়ে গেল। দাঁড়ানি নোংরাগুলো নিয়ে এসছে, এগুলোকে একটু ফেলে দিই। ওর বাবার হাতে ছিল ওই পিচবোর্ডের জিনিসগুলো, সেগুলো ওই সবুজ ডাস্টবিনটার মধ্যে ফেললো। যত কাগজ, পিচবোর্ড বা এসব প্যাকিং বাক্সগুলো আসে সেগুলো এই সবুজ ডাস্টবিনটার মধ্যে ফেলতে হয়। আর যে সমস্ত জিনিসগুলো রিসাইকেল করা যায় না সেই সবগুলোই কালোটার মধ্যে ফেলতে হয়। কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখুন। যদিও এখনও শীত বেশ ভালো মতোই আছে, তবু এই ক্যালেন্ডারের দিন অনুযায়ী যেহেতু বসন্ত এসে গেছে, তাই চারিদিকে এরা ফুলের বীজ ছড়াতে শুরু করে দিয়েছে। যত এরকম খোলা মাঠ আছে সব জায়গায় এরকম বিভিন্ন ফুলের বীজ ছড়ায় এখানে। আর ফুলের রঙগুলো হয়ও ভারী মিষ্টি। এখানে সিটি সেন্টারে যে বাগানটা আছে সেখানে বিভিন্ন রঙের ফুল ফোটে, একদিন নিয়ে যাব আপনাদের দেখাতে। এখনও সেভাবে ফোটেনি ফুলগুলো, তবে চারিদিকে এরা এত সুন্দর সুন্দর ফুল গাছগুলো লাগায়, দেখতে ভীষণ ভালো লাগে। না, এটা নাই।
আমরা পার্কে যাচ্ছি তো না? Where we are going up there?
কোথায় যাবে তুমি?
এটা পাগল।
পার্কে।
এটা পার্কের রাস্তা। ও,
পাগল।
এই যে জায়গাটা দেখছেন ঘিরে রেখেছে সামনে, এই জায়গাটা মনে হয় পাইপলাইনের কিছু কাজ হচ্ছে। গতকাল বাজার করে আসার পথে এইখানেই ও হুমড়ি খেয়ে পড়ে।
এইখানে পড়েছিলে?
এখানে পড়ে গেছিলে? ওই দিকটাতে। যদিও এখন সিঁড়ি দিয়ে উঠে এলাম, তবুও এই রাস্তাটা দিয়ে সোজা গেলেও আমাদের বাড়ি পৌঁছানো যায়। দেখছেন কীরকম ওর পার্কে যাওয়ার তাড়া। পার্কে যেতে ভীষণ ভালোবাসে, একবার নাম শুনলে হলো, কিন্তু রোজ রোজ তো নিয়ে যাওয়া সম্ভব হয় না, তাই এই রবিবারটাই দেখি একটু আনার চেষ্টা করি। আর কালকে হয়েছে কি, বাজার করে ফেরার পথে আমার তো দু হাত ভর্তি জিনিস ছিল, আর ওর বাবারও পিঠে হাতে প্রচুর জিনিস ছিল বলে একটু এগিয়ে গেছিল। আরও আগে আগে গেছিল, কারণ গিয়ে একটু লেটার বক্সটা চেক করবে বলে। আর রনি আমার পাশে পাশে যাচ্ছিল, খুব যে দৌড়চ্ছিল তখন তাও নয় কিন্তু, তবে কিছু তো একটা হোঁচট খেয়ে বোধহয় পড়ে গেছে। তাই বারবার মনে হচ্ছে ইস, যদি হাতটা ধরে থাকতাম হয়তো পড়তো না। তবে আজকে পার্কে বড্ড হাওয়া দিচ্ছে দেখছি, দাঁড়ানোর টুপিটা নিয়ে আসি গিয়ে ঘর থেকে। ওর বাবা একটু জ্যাকেটের টুপিটা আটকে দিল বটে, কিন্তু এগুলোতে মোটে হাওয়া আটকায় না। বেশিক্ষণ লাগলো না, এই তো সামনেই বাড়ি, উপর থেকে টুপি নিয়ে চলে এসে পরিয়েও দিয়েছি ওকে। আর এটার কাণ্ড দেখুন, কোত্থেকে একটা শুকনো গাছের ডাল জোগাড় করেছে, ওইটাই ওর এখন খেলার বস্তু হয়েছে। এখন যেহেতু দুপুরবেলা, তাই সেরকম আর কোনো বাচ্চা মাঠে নেই, একাই এখন গোটা মাঠ রাজত্ব করে বেড়াচ্ছে। তবে একটু বিকেল পড়লে এক এক করে বাচ্চারা আসতে শুরু করবে। ও গিয়ে বাইকটায় বসেছে, আর যখন কেউ নেই ভাবছে আমিও একটু দোলনা চড়ে আসি।
ছোটবেলার শখ পূরণ করছো নাকি? ছোটবেলার শখ পূরণ করছো?
আমার দোলনা চড়তে এখনো ভালো লাগে।
আরে ওটা বাচ্চাদের দোলনা।
এখানে বড়রাও চড়ে, আমি দেখেছি, একদম নিউ বর্নদের দেখি মারা কোলে নিয়ে চড়ায়। এখানে পার্কে জানেন দোলনা চড়া ছাড়াও বাচ্চারা এইসব ধুলোবালি নিয়ে খেলতে ভীষণ ভালোবাসে। সবার কাছেই মোটামুটি এরকম একটা করে সেট থাকে, যেখানে বালতি, চামচ, বালি খোঁড়ার জন্য কিছু জিনিসপত্র, তারপরে ওই শেপ তৈরি করার কিছু জিনিস, এইগুলো নিয়ে দেখি ওরা খুব খেলে। আর ওর সাথে এসব নিয়ে খেলতে খেলতে আমার আবার সেই পুরীর সমুদ্রের কথা মনে পড়ে যাচ্ছে। আমরাও ছোটোবেলায় সমুদ্রে বেড়াতে গিয়ে এরকম কত বালির পাহাড় বানিয়েছি। ভেজা বালি দিয়ে এরকম পাহাড় বানাতাম, আর হঠাৎ করে একটা বড় ঢেউ এসে সব ভেঙে দিয়ে যেত। এখানেও দেখুন ওপরের এই শুকনো বালিগুলো সরালে কিন্তু নিচে আপনি সেই ভেজা বালিই পাবেন। আর এখানকার বাচ্চারা দেখি দোলনা স্লিপে চড়াচ্ছে, এইসব বালি কাদা নিয়ে খেলতেই বেশি ভালোবাসে। তবে এই মাঠটায় যা হাওয়া দিচ্ছে আর বেশিক্ষণ বসা যাচ্ছে না। আরও কিছু দূর গেলে সামনেই আরেকটা বড় খেলার মাঠ আছে, ভাবছি ওখানটায় একবার ঘুরে আসি। আর ওই যে শুকনো গাছের ডালটা জোগাড় করেছে সেটাকে এখনও হাতছাড়া করেনি।
এরকম করে করে সাপোর্ট দিয়ে চল।
বাবু চল।
হ্যাঁ, সাপোর্ট চল। ওর বাবা আবার শেখাচ্ছে ওকে এটা সাপোর্ট করে চলতে।
চল।
ইস রে, গালটার কি অবস্থা করেছিস।
এটা বাবা, এটা আব্বা,
এটা বাবা, ওটা আব্বা, কোনটা বাবা?
এটা বাবা, এটা এবে।
দেখো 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 অবস্থা। চল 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 চল,
চলো আস্তে করে যাবে আভিয়ান।
ওই দেখুন কেরম দৌড়চ্ছে দেখছেন? ও পড়ে গেছে যে ওর কোনো হুঁশ আছে? এই যে সামনে পার্কটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় এরিয়া জুড়ে এই পার্কটা আছে। আর ওই বাঁদিকে একটুখানি জায়গা আছে ওদের বাচ্চাদের খেলার জন্য। আপনাদের মনে আছে কি না জানি না, বেশ অনেক মাস আগে আমরা এই পার্কটা একবার এসছিলাম। বিকেলের দিকটা দেখি বহু লোক এখানে হাঁটতে আসে, বাচ্চাগুলো নিজের মতন খেলে আর বাবা মারা দেখি একটুখানি ঘুরে বেড়ায়। ওই যে সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে ওখানে দোলনা, স্লিপ সব আছে। এর থেকে কত ছোটবেলায় এসছিল এখানে স্লিপ চড়েছে, দেখুন এখনও ভয় পাচ্ছে। তবে আমার তো মনে হয় এইটুকু ভয় থাকা ভালো, বেশি সাহসও আবার ভালো না। আভিয়ান কাম কাম কাম, ও না আয় চলে আয়, ধরে নেবো, আয় আয় আয়, বস আগে বস, বস ওখানটা বস। ওই দেখুন পালালো, বস। হ্যাঁ চলে আয়। এ কি হয়েছে?
নামিয়ে নাও, নামিয়ে নাও, নিচে
কি হয়েছে? আচ্ছা কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে বলো?
নিচে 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 নামবে, নিচে নামবে।
আচ্ছা কি হয়েছে, কি হয়েছে? নিচে নামবে? আচ্ছা আচ্ছা নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। উরি বাবা, আর তো সইল না গো।
আভিয়ান
হ্যাঁ বাবাই দোল খাক।
হ্যাঁ তুমি করো, আমি দোল খাচ্ছি।
যাক, ওর বাবা ওখানে দোলনায় দুলতে থাকুক, আমরা ততক্ষণ এখানে একটু স্লিপ চড়ি। এই স্লিপটাতে ওঠার জন্য বিভিন্ন রাস্তা আছে। এই দিকটাতে এরকম গোল গোল করা আছে যেটাতে সাপোর্ট করে করে ওঠা যায়, ওইদিকে সিঁড়ি আছে। তো এইগুলো দিয়ে বাচ্চাদের বেশ অনেক রকম অ্যাক্টিভিটিও হয়ে যায়। ওই দেখুন ওর বাবা এসে ওখানে দাঁড়িয়ে আছে। যদি পড়ে যায় উঠতে গিয়ে, এই ভয়তেই আশেপাশে একটু থাকি। ওঠো, নিজে নিজে ওঠো, পা দিয়ে, পা দিয়ে, জুতো জুতো, হ্যাঁ ভেরি গুড। হ্যালো, ও এইটা, আচ্ছা বাবা দোলাচ্ছে, মনে সুখে গান গাইছে। চলো মাম্মা, এবার বাড়ি যেতে হবে, অনেকক্ষণ হয়ে গেছে ঘুরে বেড়ানো। চলো মা চলো, বাড়ি গিয়ে অনেক কাজ আছে আরও। এসেছিলাম একটা অন্য রাস্তা দিয়ে, আর এখন যাচ্ছি একটা অন্য রাস্তা দিয়ে। এই জায়গাটাও এত সুন্দর, এই ব্রিজের ওপর থেকে নিচটা দেখতে এত ভালো লাগে। আর এখন বসন্ত এসে গেছে বলে দেখুন চারিদিকটা কি সুন্দর ফুলে ফুলে ভরে উঠেছে। ওই দিকটা দিয়ে এসছি বলে এখন যাবার সময় এদিকটা দিয়ে ফিরছি। আর দাঁড়ান, বাড়ি ফেরার সময় আপনাদের দেখাবো কোন জায়গাটায়ও পড়ে গিয়েছিল। আর একটা জিনিস আপনাদের শোনাই, সামনে একটা নববর্ষের অনুষ্ঠান আছে বলে ওকে একটা কবিতা মুখস্থ করাচ্ছি। আর এত দুষ্টু হয়েছে, দেখুন একবার কি বলছে। এই আতা গাছে কি হয়? আপেল হয়? দাঁড়া দাঁড়া দেখাচ্ছি আতা গাছে কেমন আপেল হয়। শুনলেন, বলে কিনা আতা গাছে আপেল হয়। তবে একদম ভুলও বলেনি বলুন, আতার ইংলিশও তো কাস্টার্ড আপেলই। হ্যাঁ,
পড়ে গেছিলে?
ওই কোথায় লেগেছে তোমার? তোমার কোথায় লেগেছে? ও হাতে? বাবারে, চলো ঘুরে এসে গেলাম আবার বাড়ি। মাঠে কেউ নেই দেখ, পুরো ফাঁকা মাঠটা, একটা বাচ্চা নেই। যে খুব হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে, ঠান্ডা।
এখন বৃষ্টি হবে, 4টে থেকে বৃষ্টি হবে। 4টে থেকে বৃষ্টি আছে।
ওই জন্য কেউ নেই না, হাওয়া দিচ্ছে, হ্যাঁ, ওই জন্য তো কেউ নেই। চলো বাড়ি চলো। চলুন এসে গেছি বাড়ি। বাইরেটা আজকে বেশ ঠান্ডা লাগছিল এখন ফেরার পথে। আজকে রবিবার সন্ধেবেলা ভাবছি দুটো রান্না করে রাখবো, একটা ভেজ আর একটা নন ভেজ। ভেজিটেবলসের মধ্যে আজকে ঘরে প্রচুর সবজি ছিল, ফুলকপি, গাজর, বিন আর কিছু বেল পেপারসও আছে।
তো এই
এ গোটা টমেটো নিয়ে মুখে পুরে দিয়েছে। তুমি গোটা টমেটো খেয়ে নিচ্ছ? এই তুমি ভালোবাসো টমেটো খেতে, ভালোবাসো?
চল।
কোথায় টমেটো? কি দেবো? বুক দেবো? কি আছে বুকটা? কি আছে সেটা বলো। আচ্ছা বুকটা এনে দেবো, এনে দেবো। আচ্ছা এনে দিচ্ছি, দাঁড়াও।
ও, তুমি এইটা দেখাচ্ছ, এটা টমেটো। ও, তুমি টমেটো খাচ্ছ?
বাবু বাবু
খাবে? যা, ছিঁড়ে দিয়েছো। কাপুত কে করলো এটা?
আবার বাবু না।
এটা টমেটো না, হ্যাঁ তাই তো, এটা তো রেড বেল পেপার। টমেটোটা গলে গেছে, এবার এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটুখানি আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঘরে এত সবজি আছে দেখে ভাবলাম এই মিক্স ভেজিটেবলটাই বানিয়ে দিই, তবে বেশি রিচ করব না, মানে ওই কাজু বাটা, পোস্ত বাটা এসব দিয়ে করব না। তবে এটার মধ্যে একটুখানি দই দিয়ে দিলাম। দই দিলে দেখেছি গ্রেভির টেক্সচারটাও খুব ভালো হয় আর রঙটাও দেখুন কি সুন্দর হয়ে গেল। এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে সব সবজিগুলো দিয়ে দেবো আর তারপরে খালি দেবো ওপর থেকে একটুখানি দুধ। দুধ দিলেই রান্নাটা এত অসাধারণ খেতে হয়। তবে পুরোটা অবশ্য দুধ দেবো না, অল্প একটুখানি জলও দেবো। আর ব্যাস, গ্রেভিটা ফুটে গেলে ওপর থেকে একটুখানি কাসৌরি মেথি ছড়িয়ে এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো। আর নুন মিষ্টি তো পরিমাণ মতন দিতেই হয়, তাই সেটার কথা আর আলাদা করে কিছু বললাম না। আমার রান্নাটা হয়ে গেছে। এবার অভিক এদিকে একটু চিকেন রান্না করে রাখছে, তো পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে ওর মধ্যে একটুখানি আদা বাটা, রসুন বাটা আর এবার টমেটোটা দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছে। ওদিকেও চিকেনটার মধ্যে একটুখানি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছে। এবার সবগুলোকে ভালো মতন করে কষিয়ে নিয়ে তার মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছে। ও, তার আগে অবশ্য আলুগুলো আগে দিয়ে দিয়েছিল। আলুগুলো হতে একটু বেশি টাইম লাগে বলে, এখানকার চিকেন তো ফ্রোজেন চিকেন, তাই এগুলো হতে একদম বেশি সময় লাগে না। চিকেনটা ম্যারিনেটও করে রাখেনি, ওর মধ্যে নুন তেল কিচ্ছুটি দেওয়া নেই। আর একটু রনিও এখান থেকে খাবে বলে এটার মধ্যে লঙ্কা একদমই দেওয়া হয়নি। চলুন, ও ততক্ষণ মাংসটা কষাতে থাক, আমি গিয়ে রনিকে একটু খাইয়ে নিয়ে আসি। খা খা খা, লেবুটা খা। কেমন খেতে? কেমন খেতে লেবুটা? ভালো না, টক। রাত প্রায় এখন 10টা মতন বাজে, রনির খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে চিকেনটাও এখানে একদম রেডি। ওপর থেকে শুধু একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছে। এটা একদম সহজ পদ্ধতিতে চিকেন রান্না। চিকেনটা তো এখন একটু গরম আছে, তবে যে ভেজিটেবলটা বানিয়ে রেখেছিলাম তিনটে বাটিতে আলাদা আলাদা করে ভাগ করে তুলে নিয়েছি। এগুলোকে এরম টিফিন বক্সে করে রেখে দেবো তিন ভাগ করে। এইভাবে ভাগ করে রেখে দিলে বেশ খেতেও সুবিধা, আর পুরো জিনিসটা বারবার করে বারও করতে হয় না। আর এইবারে হচ্ছে আসল কাজ, সেটা হচ্ছে এই গ্যাস স্টোভটা পরিষ্কার করা।
রান্নাঘরটা পুরো পরিষ্কার করা হয়ে গেছে, তবে এই গ্যাস স্টোভটা কিন্তু কোনো দিনই আমি রাত্রিরে পরিষ্কার করি না। এইভাবে এটাকে পুরো মাখিয়ে রেখে দিই আর সকালবেলা উঠে আমি এটাকে পরিষ্কার করি। সারা রাতে এটাকে মাখিয়ে রাখলে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যায়। ওদিকে ডিশওয়াশারও চালানো হয়ে গেছে, চলুন এবার ঘুমিয়ে পড়ি। আর এই রাত্রিবেলা বাইরের ভিউটা এত অসাধারণ লাগে দেখতে, তাই ভাবলাম এই ভিউটা দেখিয়েই আজকের ভিডিওটা শেষ করি। সবাইকে জানাই শুভরাত্রি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আপনাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আমার কমেন্ট বক্সে। তাহলে আজকের মতন টাটা।